দেখা হচ্ছে কক্সবাজারে গিয়ে। হোটেলে এসে পৌঁছালাম, আর ওই দূরে বিচ দেখা যাচ্ছে। আমরা এখন যাচ্ছি সুগন্ধা বিচের দিকে। সামনে ওই দূরে সুগন্ধা বিচ। হোটেল থেকে বের হয়ে দুপুরে খাওয়া দাওয়া শেষ করেই আমরা বের হয়ে পড়েছি।
এ বালু, এই কারণে তো মানুষ জুতা খুলে আসছে বলছি।
হিউজ পরিমাণ মানুষ, হিউজ। আর এ পাশে হচ্ছে দোকান বসছে। এই বিশাল সমুদ্র,
ভাই এত মানুষ, এই তুই ফুটবল খেলবি কই ক?
কিছুই দেখা যাচ্ছে।
এই যে বালুতে ও যারা বুঝছি করে বলছে তো,
সমুদ্র, নীল পানি, নীল জল, আরে কি শব্দ,
এই যে সাউন্ডটা হইলো, এটা শব্দ অটোমেটিক
সমুদ্র। অনুভূতি, অনুভূতি বল।
সেই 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 এ ঢেউ উল্টা উল্টা
পড়ছি রে, আয়া পড়ছি, আয়া পড়ছি।
আমি তোরটা ভালো হইবো।
এ বাসা তুলে লাভ আছে, পাক্কা আমি করে আয় বসছি।
পড়ছি কক্সবাজার আয় পড়ছি। কেমন লাগছে?
খুবই সুন্দর লাগছে, কিন্তু অত্যাধিক মানুষের কারণে আমার মনে হচ্ছে যে ইচ্ছা মতো আনন্দ করা যাবে না, এখানে এত পরিমাণ ভিড়।
বিচে গোসল শেষ করে এখন আবার হচ্ছে রুমের দিকে ফেরত যাচ্ছি। পরে গোল্ডেন আওয়ার চলতেছে, প্রচুর মানুষ বিচে, প্রচুর মানুষ। ধ্বংস শেষ করে আমরা রুমে যাচ্ছি।